বৌমা, বড় হুজুর তোমায় ডেকেছেন।
আমাকে আজ এতটা বছর পর আমাকে ডেকেছেন?
হ্যাঁ বৌমা।
বাবা, আমাকে ডেকেছেন?
আজ তোমাকে একটা কথা বলবার জন্য ডেকেছি। তোমার নিশ্চয়ই মনে আছে, প্রথম যেদিন এ বাড়িতে এসেছিলে তোমাকে আমি থাকতে দিয়েছিলাম সেলিমের স্ত্রী হিসেবে, মনে আছে?
জি, মনে আছে।
আজ সেলিম নেই, তাই তোমারও আর এ বাড়িতে থাকবার কোনো প্রয়োজন নেই।
আপনি কি বলছেন বাবা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এই বাড়ি থেকে তুমি চলে গেলে আমি খুশি হব।
কোথায় যাব?
কোথা থেকে এসেছিলে যখন জানি না, তখন কোথায় যাবে তাও আমি বলতে পারবো না।
বাবা, আমার প্রতি এত নিষ্ঠুর, এত নির্দয় হবেন না। পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। এই ঘর আমার স্বামীর ঘর, এই ঘর আমার বেহেশত। বাবা, বাবা, আমি আপনার পায়ে ধরছি, আমাকে আপনি তাড়িয়ে দেবেন না বাবা, আমাকে আপনি তাড়িয়ে দেবেন না।